আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না? এগুলো চারশো চারশো বিশ টাকা।
অ্যাভেলেবল দিতে পারবো। আপনার চারশো বিশ টাকা।
একটা হিট কালেকশন জামাটা
এটা হচ্ছে জামাটা, এটা আরেকটা ডিজাইন, আরো ডিজাইন আছে ভাই, এখন সব দেখাতে পারছি না।
আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
চারশো বিশ টাকা, ভরপুর আরি কাজ,
আচ্ছা, ভরপুর কাজ করা থাকবে, আরি কাজ করা, মাত্র চারশো আশি টাকা মামা কটন।
চারশো আশি।
স্ক্রিনশট নিয়ে রাখবেন। Wow, super hit, same price. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম কি?
আমার দোকান নাম হচ্ছে Albi three piece corner, J B diamond tower, Madhabdi. আপনি three piece পাবেন, বিভিন্ন ধরনের three piece,
আচ্ছা, বিভিন্ন ধরনের three piece আইটেম রয়েছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ পাইকারি রেট, সারা বাংলাদেশে পাইকারি রেট। এবং হোম
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে, কত টাকার মাল দিচ্ছেন ভাই?
যত পিস নিতে পারে ভাই, যত পিস নিতে পারে, পাঁচ পিস দশ পিস যত পিস চাই পাইকারি দর হবে।
যত পিস নিতে পারে, পাঁচ পিস দশ পিস যাই নিতে পারে। আচ্ছা, পাইকারি দর হবে।
হ্যাঁ,
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি জর্জেটের মধ্যে দেখাবো।
জর্জেটের ভিতর দেখাবেন না?
হ্যাঁ, ভাইরাল জর্জেট।
আচ্ছা, জর্জেটের ভিতর দেখাবে, আপনারা পাঁচ পিস চাইলে পাঁচ পিসও পাবেন।
এটা হচ্ছে জামা, জামা জামাতে সিকোয়েন্সের কাজ আছে।
এটা হচ্ছে জামাটা না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, ব্যাকপার্ট প্রিন্ট করা আছে।
হ্যাঁ, আবার ব্যাক পার্ট আবার প্রিন্ট করা আছে। হ্যাঁ, আর আর এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ওড়না,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে ওড়না।
প্রিন্টের মধ্যে ওড়না।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে ওড়না,
এটা নিতে পারেন মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা।
আগে পাঁচশো পঞ্চাশ টাকা, চার পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন মাত্র চারশো আশি টাকা।
ওকে, মাত্র চারশো আশি টাকা,
এটা হচ্ছে এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে আরেকটা ডিজাইন অ্যাভেলেবল দিতে পারবে চারশো আশি, চারশো আশি।
সেম প্রাইজের ভিতরে না? আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না? এগুলো চারশো পঞ্চাশ করে না? চারশো আশি। আচ্ছা, চারশো আশি টাকা,
এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর হ্যাঁ, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, আরেক আরেক সালোয়ার হবে।
চারশো আশি টাকা পাচ্ছেন। আচ্ছা, এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে আপনার প্রিন্টের ওড়না, নামাজ প্রিন্টের নামাজ ওড়না, মাত্র চারশো আশি টাকা।
এটা হচ্ছে প্রিন্টের ওড়না। আচ্ছা, মাত্র চারশো আশি টাকা না?
প্রত্যেকটা চার পিস করে কালার হবে, অ্যাভেলেবল দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দেওয়া যাবে না? আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো আমরা গঙ্গা কালামকারী, গঙ্গা কালামকারী এই সপ্তাহে নতুন ডিজাইন,
গঙ্গা কালামকারী, এই সপ্তাহে নতুন ডিজাইন থাকবে, রংকশ গ্যারান্টি থাকছে ভাই?
রং করে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা আমরা চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
আচ্ছা, কত কত করে রাখছেন ভাই এগুলির দাম? চারশো বিশ টাকা। আচ্ছা, স্যালোয়ার কত করে থাকবে ভাই?
স্যার ওর নাম না আড়াই গজ করে, ওর নাম ওর নাম পাঁচ হাত নামাজ ওড়না, একবার সুতি হবে, সুতি হবে, রং কষা একশো পার্সেন্ট গ্যারান্টি, অ্যাভেলেবল দিতে পারবো, যত পিস লাগে তত পিস দিতে পারবো,
আচ্ছা, একেবারে সুতি হবে, স্যালোয়ার ওড়না সবই সুতি হবে না? রংকশ গ্যারান্টি থাকছে না ভাই? আচ্ছা, অ্যাভেলেবল দিতে পারবেন ভাই এগুলি? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে এক কথা বলা যায়।
তত দিতে পারবো। স্যাম্পল স্বরূপ দেখাইতেছি। আর আপনার
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস, দেখছেন।
সেম প্রাইজের ভিতরে এটা আরেকটা ডিজাইন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিওগুলোর মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার।
সুপার একটা হিট কালেকশন জামাটা। আচ্ছা, সুতি সালোয়ার থাকবে।
হ্যাঁ, সুতি সালোয়ার, পাক্কা সুতি।
আচ্ছা, সুতি সালোয়ার থাকবে, এটা অন্যরা থাকবে না ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে ওড়না, একেবারে সুতি ওড়না, নামার জন্য মাত্র চারশো বিশ টাকা।
একেবারে সুতি থাকছে ভাই ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা সুতি থাকছে না, অনলি চারশো বিশ। তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, বারবার বলে দিই, এই নাম্বারে যোগাযোগ করুন, তাহলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
আপনার একটু আরেকটা ডিজাইন, এই সেম প্রাইজের ভিতরে, এটা সেম প্রাইজের ভিতরে এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, সেম প্রাইস চারশো বিশ টাকা, অসাধারণ কালেকশন।
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে এটা হচ্ছে ওড়না, সুতির মাঝে পাঁচ হাতে নামাজে ওড়না।
সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, সুতির ভিতরে ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
এই এটা এটা ওড়না, প্রত্যেকটা আপনার কালার পাবেন, কালার পাবেন।
প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে অ্যাভেলেবেল না?
এখন আমরা কম দেখাইতেছি, ভিডিও কল দিবেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, সবগুলো দেখাই দিতে পারবো না ভাই, সম্ভব না।
মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না, না ভাই? সেম প্রাইসের ভিতরে মাত্র চারশো বিশ টাকা।
সেম প্রাইসের ভিতরে আরো ডিজাইন আছে ভাই, এখন সব দেখাতে পারছি না।
আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
চারশো বিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে।
আর এটা হচ্ছে
আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা কালেকশন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে ওড়না ডিজাইনটা।
হ্যাঁ আর এটা ডিজাইন, এটা হচ্ছে ওড়না, মাত্র চারশো চারশো বিশ টাকা।
আচ্ছা চারশো বিশ, বৃষ্টি বুটিক্স।
এখন দেখবো বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স এটা মাত্র তিনশো ষাট টাকা।
ভাই কি প্রাইস থাকবে বৃষ্টি বুটিক্স? মাত্র তিনশো ষাট টাকা। আচ্ছা খুব সুন্দর কালেকশন, বৃষ্টি বুটিক্স তিনশো ষাট।
এই যে সালোয়ার, ম্যাচিং সালোয়ার, ওড়না ওড়না হচ্ছে প্রিন্টের মাঝে, ওড়না প্রিন্টের।
এটা স্যালোয়ারটা প্রিন্টে থাকবে না, ওকে সুন্দর কিন্তু হবে প্রিন্টটা,
এই যে এটা নিতে পারেন মাত্র তিনশো ষাট টাকা।
অসাধারণ কালেকশন।
এখন দেখো আপনার কোটসেক, কোটসেক,
আচ্ছা এটা হচ্ছে কোসেকের ভিতর না?
হ্যাঁ ভরপুর কাজ, ভরপুর আরি কাজ।
আচ্ছা ভরপুর কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে,
আর এটা হচ্ছে আপনার ম্যাচিং সালোয়ার সুতির মাঝে।
একেবারে সুতি থাকবে।
সবাই আপনার সবাই ওনাটা ওনাটা হচ্ছে পাঁচ হাত নামাজ ওড়না, পাঁচ হাত সম্পূর্ণ পাঁচ হাত হবে, এক ইঞ্চি কম হবে না।
আর ওনাটা কত রূপ থাকছে ভাই? পাঁচ হাত নামার জন্য হবে না? আচ্ছা এক ইঞ্চিও কম হবে না।
জামাতে ভরপুর আরি কাজ করা আছে।
কি দামে থাকবে ভাই এটা কোসেক?
এটা নিতে পারবেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
চারশো টাকা। আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা।
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এই কাজটা আরো বেশি সুন্দর সিকোয়েন্সের মধ্যে, এটার মধ্যে আরো বেশি সুন্দর।
এটা কি দাম রাখছেন ভাই?
এটাও চারশো টাকা সেম সেম প্রাইস, সেম প্রাইসের ভিতরে।
চারশো টাকা, সেম প্রাইজের ভিতরে।
আর এটা ম্যাচিং সালোয়ার, সালোয়ার হবে সুতির মাঝে, ওনার হচ্ছে পাঁচ হাতের পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা ম্যাচিং সালোয়ার। আর ওনারা কত রূপ থাকছে ভাই এটা? আচ্ছা কি প্রাইস থাকবে এটা ভাই?
এটা চারশো টাকা সেম প্রাইস, চারশো টাকা মাত্র, অ্যাভেলেবল দিতে পারবো।
চারশো টাকার ভিতরে। এগুলো কি অ্যাভেলেবল দিতে পারবেন শাওন ভাই? আচ্ছা মানে ভিডিওতে কিছু সংখ্যক দেখাচ্ছেন না, সব তো দেখানো পসিবল না।
হ্যাঁ ভিডিও স্যাম্পল দেখা দিচ্ছি। আর এখন দেখবো আপনার প্যাটেলসের মাঝে,
প্যাটেল, প্যাটেল তো একেবারে সুতি থাকবে।
প্যাটেল সুতি।
আচ্ছা সালোয়ার বডি আর জামার বডি তো অ্যাডজাস্ট করা থাকবে না
হ্যাঁ হ্যাঁ আমার এটা হচ্ছে সামনে ফ্রন্ট পার্ট, আর এটা আপনার সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় প্রিন্ট করা।
সালোয়ারটা? মানে কাপড় একই থাকবে ভাই, কাপড় একই থাকবে, প্রিন্ট আলাদা থাকবে।
হ্যাঁ প্রিন্ট আলাদা, কাপড় একই, প্রিন্ট আলাদা, সুতির মাঝে।
আচ্ছা সে একেবারে সুতি থাকবে, কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত থাকবে।
হ্যাঁ সাথে সাথে ফেরত,
আর ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না?
পাঁচ হাত ওড়না। এই যে আপনি দেখেন সুতির মাঝে, দেখছেন কত বড় ওড়না, মাত্র এটা এটা দেবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না, সুতির ভিতরে দেখছেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা তো ভিউয়ার সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে, আপনার সাথে থাকুন, কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
এখন এখন দেখো জয়পুর, এখন দেখো জয়পুরি মামা কটন,
জয়পুরি মামা কটন, এটা তো চাহিদা রয়েছে প্রচুর ভাই, আমি যতটুকু জানি।
প্রচুর চাহিদা।
ভাই মামা কটন রাখবেন কত ভাই?
এই যে মা মামা কটন নিতে পারেন মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা মামা কটন, অসাধারণ মামা কটন চারশো আশি।
এই যে এটা আপনার ম্যাচিং সালোয়ার,
আচ্ছা সুতি সালোয়ার,
আর আপনার এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা না ভাই? আচ্ছা ওড়নাটা খুব সুন্দর কিন্তু কালেকশন।
এই যে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা অসাধারণ কালেকশন, মাত্র চারশো আশি টাকা।
আর আরেকটা ডিজাইন আছে বাইরের ডিজাইন, যেটা
আচ্ছা এটা তো প্রচুর পরিমাণ চলতেছে, এটা কি বলে ভাই?
এখনো এখনো ভাই চলতেছে চলতেছে বেশি, এটা জয়পুরি, হ্যাঁ মামা কটন জয়পুরি।
কাশ্মীরি জয়পুরি, মামা কটন জয়পুরি ভিতরে
এটা এটা হচ্ছে আপনার জামাতে আপসন করা।
আপসন করা থাকবে।
এই যে রেটটা আপনার চারশো আশি, মাত্র চারশো আশি।
ভাই রেটটা কি দিচ্ছে এটা ভাই? মাত্র চারশো আশি টাকা।
এই যে সাদা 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 আপসন,
আচ্ছা অসাধারণ, চারশো আশি টাকা।
এটা আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়না,
সালোয়ারটা এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে না ভাই?
নামাজে ওড়না, সম্পূর্ণ নামাজে ওড়না। এই যে দেখেন, দেখুন সুতির মাঝে, এটা মাত্র চারশো আশি।
সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে। দেখেন ভিউয়ার্স, সুতির ভিতরে কত সুন্দর, একেবারে নামাজ ওড়না হবে। মাত্র চারশো আশি টাকা।
জয়পুরের মাঝে আরো ডিজাইন আছে, আরো কালার আছে, ভিডিও কল দিবেন, দেখাই দিব।
দেখাতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, সব তো দেখানো সম্ভব না, কয়েকটা ডিজাইন দেখানো হচ্ছে।
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, মামা কটনের মাঝে আরেকটা ডিজাইন।
ওয়াও, সেই কালেকশন। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা আপনার সালোয়ার কাপড়,
স্যালোয়ারটা সুতি থাকছে। এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে আপনার ওড়না,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত। এই যে এটা নিতে পারবেন মাত্র চারশো আশি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো আশি টাকা।
এখন দেখো আপনার fine cotton petals, fine কটনের মাঝে,
Fine fine cotton petals,
fine কটনের মাঝে ফাইন কটন।
fine কটনের ভিতরে।
এই যে এটা ফ্রন্ট ফ্রন্ট পার্ট আর এটা back part.
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, back part প্রিন্ট করা থাকবে অবশ্যই।
Back part আপনার প্রিন্ট করা, মানে সালোয়ার কাপড় কি প্রিন্ট করা আর কি, একসাথে অ্যাডজাস্ট করা।
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না, এটা পিওর সুতি।
এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পিওর সুতি থাকবে না ভাই?
দেখছেন কত বড় ডিজাইন, আড়াই হাত বহরের।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, আড়াই হাত বড়। তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখছি আরেকটা ডিজাইন, মানে সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন,
সেম প্রাইসের ভিতরে আরেকটা ডিজাইন। আচ্ছা, সেম প্রাইসের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মাঝে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে আপনার, এটা ফ্রন্ট পার্ট আর এটা আপনার সালোয়ার।
স্যালোয়ারটা ওকে, অসাধারণ কালেকশন,
এটা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা আপনার, এটা আপনার ওড়না, কন্ট্রাস্ট ওড়না।
এটা হচ্ছে ওড়না না?
হ্যাঁ, ওড়নার ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট।
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তবে আরেকটা আরেকটা কালার দেখাচ্ছি
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে ভাই।
সেম প্রাইজের ভিতরে ভাই।
আচ্ছা, ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাচ্ছে কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা এটা আপনার পেঁয়াজ কালারের মাঝে, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার।
অসাধারণ
এটা আপনার ব্যাক সালোয়ার কাপড় অ্যাডজাস্ট করা, আর এটা হচ্ছে ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সালোয়ার কাপড়টা মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
হ্যাঁ, এটা এটা হচ্ছে ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাবো। অন্য কি আইটেম দেখাচ্ছেন ভাই?
এখন বিএপি কারচুপি, হ্যাঁ
বিএপি কারচুপি। আচ্ছা, বিএপি কারচুপির ভিতরে রং কোর্স থাকবে ভাই এগুলি?
রং করে গ্যারান্টি ভাই, এক সঙ্গে ফেরত, সাথে সাথে ফেরত।
আচ্ছা, বিএ বিআইপি কারচুপির লং কত হবে ভাই?
লং আপনার সাতচল্লিশ হবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এগুলি?
প্রাইসটা মাত্র আপনার এটা পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি করে।
এই যে এটা সালোয়ার কাপড়, সুতি, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতি থাকবে সালোয়ার কাপড়? আচ্ছা, এটা কি টার্সেল করা আছে নাকি ডলার বসানো আছে?
এটা আপনার জামাতে ডলার বসানো, আরি কাজ করা, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র পাঁচশো আশি। আচ্ছা, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছেন।
সেম প্রাইজের ভিতরে আপনার আরেকটা ডিজাইন দেখাইতেছি লাল কালারের মধ্যে। এই যে
ওয়াও, সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ম্যাচিং, ম্যাচিং সালোয়ার, উন্নত উন্নত কাজ আছে, উন্নত আপনার, হ্যাঁ উন্নত কাজ আছে, ভরপুর কাজ।
ম্যাচিং করা সালোয়ার, উন্নত কাজ করা থাকবে, ভরপুর কাজ থাকবে।
এই যে দেখছেন, মাত্র পাঁচশো আশি।
আচ্ছা, এটা হচ্ছে না ভরপুর কাজ রয়েছে। ওকে, ডিজিটালের ভিতরে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাই দিতেছেন ভাই, আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
এখন দেখাবো ডিজিটালের মাঝে। হ্যাঁ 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 এই যে ডিজিটাল,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা design, wow super hit, same প্রাইজের ভিতরে না ভাই?
এটা আপনার ডিজিটাল, এটা আপনার, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ,
না, এটা তো ডিজিটাল ভাই, প্রাইসটা বেশি হবে না? মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটালের ভিতরে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে না ভাই?
রঙ সম্পূর্ণ গ্যারান্টি, প্রত্যেক প্রত্যেকটা চারটা করে কালার আছে,
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা চারটা করে কালার হবে। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই
আরো আরো ডিজাইন আছে, ভিডিও কল দিবেন, দেখাই দেখাই দেবো।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশের ভিতরে।
পাঁচশো পঞ্চাশের ভিতরে।
এটা এটা হচ্ছে আবার ফ্রি সাইজ, এখন ফ্রি সাইজ।
এগুলো কি ফ্রি সাইজ থাকবে ভাই? একেবারে ফ্রি সাইজ থাকবে। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার, ওড়নাটা, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, নামার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে,
এখন দেখবো আপনার white gold, White gold আগে এটা হচ্ছে হোয়াইট গোল্ড,
white gold. ওকে, হোয়াইট গোল্ডের ভিতরে কত সুন্দর ডিজাইন, গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা, দেখছেন গর্জিয়াস কাজ। এটা আগে আপনার আমি সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন অফার অফার স্বরূপ আমি আপনার কাছে মানে কাস্টমারদের কাছে আমি সাতশো টাকা রাখবো, মাত্র সাতশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এটার মাঝে।
ওকে, সাতশো টাকা রাখবেন। ওকে, মাত্র সাতশো করে।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র সাতশো টাকা,
তবে এটার মধ্যে আরেকটা আরেকটা ডিজাইন আছে সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন,
সেম প্রাইজের ভিতরে ভাই। আচ্ছা, মাত্র সাতশো টাকার ভিতরে খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সাতশো টাকা, এই যে এটা আপনার সেম সাতশো টাকা, এটা ম্যাচিং ম্যাচিং সালোয়ার হবে।
আচ্ছা, স্যালোয়ারটা আর এটা থাকবে অন্যটা না ভাই?
এটা হচ্ছে আপনার ওড়না, ওড়না তো ওড়না তো অনেক গর্জিয়াস কাজ,
আচ্ছা, ওনাতে ওনাতে কাজ করা থাকবে গর্জিয়াস, অসাধারণ।
মাত্র সাতশো টাকা। এখন দেখো আপনার জমজম,
জমজম, জমজমের ভিতরে খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই কত রাখছেন জমজম এটা?
এই যে এটা এটা আপনার আগে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন রাখবো মাত্র মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এখন কত করে রাখবেন? মাত্র ছশো করে সালোয়ারটা।
হ্যাঁ, ম্যাচিং সালোয়ার, হ্যাঁ সালোয়ার, ওনার হচ্ছে পাঁচ হাত, পাঁচ হাত নামাজ ওড়না।
আর ওড়নাটা ভাই কত রূপ? সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে
হ্যাঁ, এটা নেবেন মাত্র ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা।
এখন তো পাকিজা জমজম, পাকিজা জমজম
পাকিজা লেখা থাকবে ভাই? আচ্ছা, বডিতে পাকিজা লেখা থাকবে কিন্তু ভিউয়ার্স।
লেখা থাকবে,
এগুলো তো ফ্রি সাইজ থাকবে না ভাই?
ফ্রি সাইজ ভাই, প্রত্যেকটা মাল ফ্রি সাইজ,
আর পাকিজার কাপড়ে তো রং যাওয়ার প্রশ্নই আসে না,
কম যাবে না। এক ফুলের মাঝে
এক ফুলের ভিতরে পাকিজা কিন্তু লেখা থাকবে। চমৎকার কালেকশন ভাই।
এটা হচ্ছে আপনার জম পাকিজা, পাকিজা জমজম, হ্যাঁ দেখা থাকবে।
কাপড়ে তো পাকিজা লেখা থাকবে না ভাই? আচ্ছা, কত করে রাখছেন পাকিজার ভাই three piece?
এটা আমার আপনার ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছয়শো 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 পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাকিজা ডাইং এর আর কি, কম কোম্পানি অন্য কিন্তু পাকিজা ডাইং, মাত্র ছয়শো পঞ্চাশ। দেখছেন কত সুন্দর
এখন দেখো আপনার ভিআইপি জর্জেট,
ভিআইপি জর্জের যেটা, এটা কিন্তু কমাই দিতে হবে ভাই দাম।
হ্যাঁ এটা আগে কত আগে বিক্রি এক হাজার উপর বিক্রি করছি, এখন দিব মাত্র নশো টাকা, মাত্র নয়শো।
আচ্ছা, এখন কত দিবেন ভাই এটা? মাত্র নশো টাকা। ওকে, নশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যেটা আপনার সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে ওড়না, ওড়না ভরপুর কাজ।
দেখেন ওড়নাটা কিন্তু আচ্ছা অসাধারণ।
আর আর এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
সেম প্রাইজের ভিতরে
অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। বা এরকম তো ইউজ কালেকশন রয়েছে আপনাদের না?
হিউজ কালেকশন আছে, যত পিস লাগে তত পিস দিতে পারবো,
মানে ভিডিওতে যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখা যাচ্ছে না ভাই?
ভরপুর স্যাম্পল দেখা দিতে পারবো। হ্যাঁ ভাই, আর এটা হচ্ছে এক পিসের এক পিস দিতে পারবো।
আচ্ছা, যদি এক পিস চাই এক পিস নিতে পারবেন। আচ্ছা, আর কেউ যদি বিক্রি হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন, কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হোম ডেল হোম ডেল ব্যবস্থা আছে, এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে, চেঞ্জ করে নিতে পারবো আর কি।
আচ্ছা ঠিক ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিও।